হ্যাঁ, গান একটা শোনাবি না? তোর গান শুনে এই দশ বছর হইছে, তুই যদি এখন গান নাও নাও, এই যে দেখছো এই কয়তলার উপরে, এই বারো তলার উপরে দিয়ে লাভ দিমু। আর একটা গান শুনা, সবাই তোর গানটা একটু শুনবে। ঠিক আছে, শুরু কর।
আনোয়ার তোমার ভাবির মনে পড়ল বান্ধা, আমার আন্ধা মন মনে রে, আদরে রাখিতে বইল, করিতে বইল যতন। আনোয়ার তোমার ভাবির মনে পড়ল বান্ধা, আমার আন্ধা মন মনে রে, আদরে রাখিতে বইল, করিতে বইল যতন। তোমার ভাবি আমার আন্ধার ঘরে, ও তোমার ভাবি আমার আন্ধার ঘরের পূর্ণিমার চাঁদরে, আদরে রাখিতে বইল, করিতে বইল যতন। আনোয়ার তোমার ভাবির মনে পড়ল বান্ধা, আমার আন্ধা মন মনে রে, আদরে রাখিতে বইল, করিতে বইল যতন। হো জানতাম না রে তোমার ভাবির প্রেমে হবে এমন হাল, না দেখিলে তোমার ভাবির মুখখান আমার মন হয় বেসামাল। হো জানতাম না রে তোমার ভাবির প্রেমে হবে এমন হাল, না দেখিলে তোমার ভাবির মুখখান আমার মন হয় বেসামাল। জেগে থাকলে তোমার ভাবিকে দেখি, ও জেগে থাকলে তোমার ভাবিকে দেখি, ঘুমাইলে দেখি স্বপন। আদরে রাখিতে বইল, করিতে বইল যতন। আনোয়ার তোমার ভাবির মনে পড়ল বান্ধা, আমার আন্ধা মন মনে রে, আদরে রাখিতে বইল, করিতে বইল যতন।